Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের এই বড় মানে ইলিশ মাছ আর হচ্ছে বড় মাছ নিয়ে আসছিল, রুই মাছ, সেটা রান্না করেছে আবরারের পাপা। আমি সব কিছু রেডি করে দিয়েছি, বলতে মাছ গুলাকে ক্লিন করে হলুদ দিয়ে মাখিয়ে দিয়েছি। তারপর সবজি তো আমার সব কিছু কাটাই ছিল, পেঁয়াজ সব কিছু আমি ওকে রেডি করে দিয়েছি, ও রান্না করেছে। আমার আসলে মাছ ভাজতে গিয়ে হাত পুড়ে যায়, যার কারণে আবরারের পাপা ও যখন বাসায় থাকে তখন কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে। তো আমার অনেকটা খানি হাত পুড়ে গিয়েছে। আর আমি রংপুরের আম অর্ডার দিয়েছিলাম, ব্লগার্স জীবনের গল্প ব্লগ আমি দেখি, জীবনের গল্পের যে আপু তার ভাই হাসানস ব্লগ, ভাইয়ার মানে ব্লগ দেখেই আর কি এই আমগুলোকে অর্ডার দিয়েছিলাম। এই আমগুলো আস্তে আস্তে একটু লেট হয়ে গিয়েছে, যার কারণে আমগুলো খেতে অতটা ভালো লাগেনি। হয়তোবা যখন মানে খুবই আর্জেন্ট যদি আমগুলো পেতাম, যদি একটু বেশি পেকে না যেত তাহলে হয়তোবা স্বাদগুলো মানে আমের টেস্টটা ভালো হতো হয়তোবা। বাট একটা সব আমগুলো একদম বেশি বেশি পেকে গিয়েছিল, খেতে একটুও ভালো লাগেনি। তো যাই হোক, আর আমি আমার লাইফের কিছু ছোটোখাটো বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আমার দুই বাচ্চাটাকে সুন্দরভাবে রেডি করে দিয়েছি, কারণ আমি একটু ডাক্তারের কাছে যাব, রেগুলার একটু চেক আপ কিছু আছে, তো তাই আর কি ডক্টরের কাছে যাচ্ছিলাম। তো দুই ছেলেকে বলছিলাম যে তোমরা আসো, তোমাদের দুই ভাইকে একটু ছবি তুলি। ছোট বাবুটা দেখেন দৌড়াচ্ছে, মানে সে এদিকে ওদিকে ছোটাছুটি করছে বড় ভাইয়ের সাথে। তাকে যে একটা জায়গায় দাঁড় করাবো সে দাঁড়াচ্ছে না, একবার এদিকে ওদিকে ঘুরছে। তো আমি বলছিলাম যে বাবা একটু সুন্দর করে দাঁড়াও, তোমাদের একটু ভিডিও করি, তোমরা একটু একসাথে দাঁড়াও। তো অবশ্যই আমার বাচ্চা দুটিকে দেখে মাশাল্লাহ বলবেন। আর আমার ছোটো ছেলেটা শুধু এটা ধরছিল ওটা ধরছিল। আর আমি নর্মালি আমার বাসার এই রুমটাতে খুবই কম আসি, আমার বেডরুমেই বেশি থাকা হয়, এই রুমগুলোতে আমার খুব একটা আসা হয় না, খুবই কম আসি আমরা। তো এই তো আহনাফ বাবু লাইট দেখছিল তাকিয়ে তাকিয়ে, হয়তো বা ওর ভালো লাগছিল। তো এই তো আমার বাচ্চাদের নিয়ে আমার কিছু সময় আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে রাতে ডাক্তার দেখিয়ে আসার পরে তো আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা 12টার দিকে আমি আসলে ডাক্তারকে কিছু পরীক্ষা দিয়েছিল, সে পরীক্ষার জন্য আসছি। কিন্তু আমার আসার কথা ছিল 10টার দিকে, বাট বাচ্চাদের আর মানে খাইয়ে দিয়ে আসতে একটু দেরি হয়েছে। সব কিছু মিলিয়ে আর কি ডক্টরের কাছে আসতে একটু দেরি হয়ে গিয়েছে। তারপর ডাক্তার বললো যে খালি পেটে সম্ভব না, আপনি কিছু খেয়ে আসেন। তো এখানে জুস, স্যুপ এগুলো অর্ডার দিলাম, কারণ আমার প্রচণ্ড মানে আমার তলপেটে কোনো পানিই নেই, কারণ যেহেতু আমি সেই রাতে খেয়েছি, সকাল 12টা পর্যন্ত আমি এক গ্লাস পানিও খাইনি। সব কিছু মিলিয়ে আমার অবস্থা খুবই খারাপ। তো ডাক্তার বললো যে এইভাবে আলতা করা যাবে না, কিছু খেতে হবে। যদি মনে হয় আজকে যদি আর কি খাওয়ার পরেও যদি আমার আলতাটা না হয়, তাহলে নেক্সট ডেতে আর কি যেতে হবে 10টার ভিতরে ভরা পেটে। তো এই তো আমি খেতে এসেছি। এখানে আমি একটু, যেহেতু আমার শরীরে পানি শূন্যতা হয়ে গিয়েছে, তো আমি আপনার পাপাকে বললাম যে স্যুপ অর্ডার দাও আর জুস দাও, মানে পানি জাতীয় যেটা একটু তরল জাতীয় জিনিস খাই যেন শরীরে সেটা থাকে। বাট তারপরও ডাক্তার আসলে পরীক্ষা করতে গিয়ে আসলে উনি কিছুই দেখতে পারছিল না, কারণ যেহেতু আমি অনেকক্ষণ না খাওয়া ছিলাম, তাই আমি সব ওয়াটার মানে শরীর চুষে নিয়েছে। তো এই যে এটাকে প্লেন স্যুপ অর্ডার করেছিলাম। আমার এই টাইপের স্যুপ খেতে ভালো লাগে, এর আগের ব্লগে যারা মানে দেখেছেন। তো আমার ব্লগটা আজকে এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও আপনাদের কাছে বললাম, অনুরোধ করলাম, প্লিজ আমাকে একটু একটু সাপোর্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। লাইক দিতে ভুলবেন না কিন্তু, কমেন্ট করবেন।